বীরপাড়ার রবীন্দ্রনগর কলোনির বাসিন্দা চঞ্চল পাল একজন চিত্র অঙ্কন শিল্পী। এলাকার উঠতি বসতি ছেলে মেয়েদের চিত্র অঙ্কন শেখান তিনি। শুক্রবার চঞ্চলবাবুর উদ্যোগে বীরপাড়ার কচিকাঁচাদের মধ্যে এক অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় রবীন্দ্রনগরে। বিভিন্ন এলাকার প্রায় ৫০ জন ছেলে মেয়ে ওই প্রতিযোগিতায় অংশ নেয়। চঞ্চলবাবু প্রায় এক দশক ধরে অঙ্কন শেখানোর কাজে নিয়োজিত রয়েছেন। তিনি জানান, পেশার তাগিদে নয়, নেশার টানেই তিনি অঙ্কন শেখান ছেলে মেয়েদের। দরিদ্র পরিবারের কয়েকজন ছেলে মেয়েকে বিনা পয়সাতেই অঙ্কনে প্রশিক্ষণ দেন। এই দিন প্রতিযোগিতা শেষে কি বললেন চঞ্চল পাল শুনে নেওয়া যাক।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
কত বছর ধরে ড্রয়িং শেখো?
5 বছর।
কার কাছে শেখো ড্রয়িং?
চঞ্চল স্যার।
কেমন শেখায় তোমাদেরকে?
অনেক ভালো।
ভুল করলে পরে কি বলে?
কিছু বলে না, ওটাকে শেখায়।
শেখায়। চঞ্চল স্যার ভালো শেখায় না?
হ্যাঁ।
ঈশা দাস।
কোন ক্লাসে পড়ো?
4-এ।
ড্রয়িং কত বছর ধরে শিখছো?
3 বছর ধরে শিখছি।
কার কাছে শেখো?
চঞ্চল স্যার।
কেমন শেখায়?
ভালো শেখায়।
ভুল করলে পরে কি বলে?
আরও বেশি ভালো করতে বলে।
শিখায় দেয়, তাই তো?
নেহা পাল।
কোন ক্লাসে পড়ো?
6।
কার কাছে ড্রয়িং শেখো?
চঞ্চল স্যার।
কয় বছর ধরে ড্রয়িং শিখছো?
2 বছর।
কেমন শেখায়?
খুব ভালো।
ভুল করলে?
ভুল করলে বকেন না, সবসময় মানে বলে ঠিক করতে। ব্রত দাস।
কোন ক্লাসে পড়ো?
4।
তুমি যে ড্রয়িং করছো, কত বছর ধরে ড্রয়িং করছো?
6 বছর।
কার কাছে করো? চঞ্চল চঞ্চল স্যারের কাছে করো।
চঞ্চল স্যার।
উনি ভালো করে ড্রয়িং শেখান? কি নাম?
আয়ুষ্মান চৌধুরী।
কত বছর ধরে ড্রয়িং শেখো?
6 বছর।
কার কাছে শেখো?
চঞ্চল স্যার।
উনি কি ড্রয়িং ঠিকঠাক মতন শেখায় তোমাদেরকে?
হ্যাঁ।
আঁকা এটা আমার একটা শখ, আর হলো ছোটো ছোটো বাচ্চাদের মারা অনেক রিকোয়েস্ট করেছে বলেই আমি এখানে শুরু করেছি। প্রায় 8-10 বছর হলো। আস্তে আস্তে স্টুডেন্ট বাড়ছে। বিনা ফিসেও আমি শেখাই। কিছু কিছু বাচ্চা কাচ্চা আছে যারা ফিস দিতে পারে না, তাদেরকে এমনিও শেখাই। আর এটা আমার একটা শখ বলতে পারেন। এটা আমার কোনো নিজের কোনো টাকার দরকারের জন্য আমি শেখাই না, এটা আমি শেখাই আমার একটা ইচ্ছাতে, নিজের ইচ্ছায়।
তোমার নাম?
আমার নাম চঞ্চল পাল, রবীন্দ্রনগর, বীরপাড়া।